আমি যে কথাগুলো বলতে চাইছিলাম তার আগে আমার মনের কথাগুলো এই ভাইটি বলছে, তো আমার মুখ থেকে না শুনে এই ভাইটির মুখ থেকে শুনুন।
শেখ হাসিনা পদত্যাগ করায় কিছু মানুষ বলতাছে যে আমরা হীরার টুকরা হারাইছি, আমরা সোনার টুকরা হারাইছি। ইভেন অনেকে পোস্ট করতেছে যে বাঙালি এক সময় বুঝবে উনি আমাদের জন্য কি করে নাই, উনি আমাদের কত উন্নয়ন করছে, আহ উনি এখন চলে গেছে, বাংলাদেশ খুব নিকটেই ধ্বংস হইতে চলতাছে। তো মানুষ ইভেন অনেক পোস্ট করতেছে যে বাংলাদেশ খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাইব, তো ওনার অভাবটা বাংলাদেশ একদিন বুঝতে পারবো। আরো কত কিছু মানুষ এমন ইমোশনাল টর্চার করতেছে এখন, মানে পোস্ট করতেছে সবাই। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যারা এই পোস্টগুলা করতেছে হয়তোবা তারা আন্দোলনে যায় নাই, বা তারা চোখ থাকতেও তারা অন্ধ হয়ে ছিল এতদিন। আপনারা কি আসলে আমরা বাঙালি জাতি, আমরা চাইলে অনেক কিছু করতে পারি, আবার অনেক কিছু নাও করতে পারি। আপনারা কি ভাই অতীতের কথা ভুলে গেলেন? সাইদি হুজুরকে জেলে ঢুকাইছিল, মামুনুল হকের মতো একজন হুজুরকে বিনা অপরাধে জেলে ঢুকাইছিল, মিজানুর রহমান আজহারিরে বাংলাদেশে আসাই নিষেধ কইরা দিছিল, আরো কত মায়ের বুক খালি করলো, এত জুলুম করলো, এগুলা কি আপনারা ভুলা যাইতেছেন? ভাই পানির মতো বন্যা হইছে রাস্তায়, রক্তের বন্যা হইছে, এদিকে আপনারা ভুলা গেছেন? চোখ কি আসিল না? চোখ কি অন্ধ হয়ে গেছিল? দেখেন না এগুলা? বিগত পনেরো বছরে দেশ থেকে এগারো লক্ষ কোটি টাকা পাচার করা হলো, তখন কোনো সমস্যা নেই। কিন্তু গতকালকে গণভবনের চেয়ার আর শাড়ির জন্য খুব মায়া, কিন্তু গণভবনে যে লাশগুলা পাওয়া গেল সেই লাশগুলার জন্য কি আপনাদের মায়া নাই? ইভেন অনেকে তো এগুলাও বলতাছে যে আগে আমরা দুবেলা ভাত খাইতে পারতাম, আমরা এখন এটাও পাবো না। তো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি, আপনারা যারা এই কথা বলতেছেন, আজকে যদি ছাত্ররা হাইরা যেত আদৌ কি আপনারা ভালো থাকতে পারতেন? আসলে আবেগ দিয়ে অনেক কথা বলা যায়, পারলে আবেগ দিয়া না বিবেক দিয়া কথা বলেন, নাহলে চুপ থাকেন। যদি ভিডিও ভালো লাগে শেয়ার করবেন, আর যদি ভিডিওর কোনো কথা খারাপ লাগে কিছু করার নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।